নমস্কার, আমি সৌরভ আর তোমরা দেখছো বাগানবাড়ি। আশা করছি তোমাদের পাখিরা এবং তোমরা সকলেই খুব সুস্থ সবল আছো। আজকের ভিডিওর কী নিয়ে আলোচনা হবে বা আজকের ভিডিওর বিষয়বস্তু কী সেটা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো। দেখো, আমরা এখন বাগানবাড়িতে ছোট্ট ছোট্ট খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করছি। ভিডিওটা আমি সবাইকে অনুরোধ করব যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে তোমরা কিন্তু আজকে যে ভিডিওর বিষয়বস্তু আমাদের সেটার বিষয়ে অনেক কিছু জানতে পারবে। তো চলো শুরু করি আজকের ভিডিও। আজকে আমাদের ভিডিও যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে Sprout বা যে সমস্ত দানা আমরা পাখিকে খাওয়াই সেই সমস্ত দানা Sprout বের করে বা গাছ করে পাখিদের আমরা কিভাবে খাওয়াবো বা কেন খাওয়াবো এবং সেটার উপকারিতা কী, স্প্রাউটটা কিভাবে করব বা কোন কোন দানা Sprout করে পাখিকে খাওয়ানো যেতে পারে। মূলত আমি যেহেতু gouldianfinch পালন করি, আমি gouldianfinchের যে সমস্ত দানা Sprout করে খাওয়াই সেটা নিয়েই আজকে আলোচনা করব। তো দেখো, দানা Sprout নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে মূলত জানতে হবে আমরা কোন কোন দানা নিয়ে Sprout করতে পারি। যেমন আমাদের যেরকম ছোটো যে কাঙ্গি দানা আমরা খাওয়াই সেটা, যে বড় কাঙ্গি দানা খাওয়াই সেটা, canary, red millet, white millet, black millet, এছাড়াও তোমরা করতে পারো যেটা চিয়া সিড বলে সেটা Sprout করতে পারো। এছাড়া তোমরা পাখিকে সানফ্লাওয়ারের Sprout দিতে পারো। এই জাতীয় Sprout কিন্তু আমরা দানা Sprout কিন্তু পাখিকে প্রোভাইড করতে পারি। এছাড়া বেশ কিছু দানা ডাল আছে, যেরকম তোমার ছোলা, মুগ, মুসুর, এই সমস্ত ডালেরও কিন্তু আমরা Sprout পাখিকে খাওয়াতে পারি। তো এই গেল হচ্ছে আমরা পাখিকে কী করে কোন কোন দানা Sprout খাওয়াবো। এরপরে জানতে হবে যে আমাদের Sprout করতে গেলে সেটা কীভাবে তৈরি করতে হয়। প্রথমে Sprout করতে গেলে আমি দেখো এক এক করে আমার স্ক্রিনের ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি যে 1 থেকে 5 দিনের মধ্যে একটা Sprout কীভাবে তৈরি হয় এবং সেটাকে পরিপূর্ণ মানে কোন অবস্থায় আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। দেখো, মূলত আমরা প্রথম দিন যে দানাটা ব্যবহার করি সেটা দানাটাকে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রাখার পর এটা ভেজা কাপড়ের মধ্যে তোমরা মুড়েও রাখতে পারো। এছাড়া কোনো কন্টেনারের মধ্যে ভেজা কাপড় নিচে দিয়ে, বা যদি কারো পেপার টয়েল থাকে, যেটা আমরা টিস্যু পেপার বলি, সে যদি টিস্যু পেপার থাকে সেটা টিস্যু পেপার পেতে তার মধ্যে ভেজা দানাটাকে দিয়ে তার উপরে কিছু একটা চাপা দিয়ে দিতে পারো।
1 থেকে 2 দিন পর তোমরা দেখবে সেখান থেকে কিন্তু অলরেডি Sprout বেরোনো শুরু হয়ে গেছে। তো 1 থেকে 2 দিনের মধ্যে Sprout বের করে নিলাম। এবার জানতে হবে যে স্প্রাউটের কোন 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 পর্যায়ে আমরা পাখিকে খাওয়াতে পারি। এই যে আমরা দানাটা যে ভেজাই 7 থেকে 8 ঘন্টার জন্য, সেই দানাটা আমরা কিন্তু সোক সিড হিসাবে পাখিকে প্রোভাইড করতে পারি সব ফুডের সাথে। এছাড়াও যে দানাটা 1 থেকে 2 দিন পরে যে ছোট্ট ছোট্ট গাছ বেরোয় সেটাও আমরা খাওয়াতে পারি। এছাড়া 5 থেকে 6 দিনের মাথায় গাছগুলো বেশ বড় হয়ে সবুজ আকৃতি রং ধারণ যখন করে তখন সেটাকেও কিন্তু আমরা প্রোভাইড করতে পারি পাখিদের। সেই জিনিসগুলো কিন্তু পাখিরা খুব আনন্দের সঙ্গে খায়। বিশেষ করে আমার ঘরে এই সমস্ত বাচ্চা গোল্ডিয়ান পাখি আছে যারা এখন মোল্টিংয়ে আছে বা মোল্টিং স্টার্ট হয়েছে বা মোল্টিং কমপ্লিট হয়ে গেছে এরকম, কিন্তু জুভেনাইল যে পাখিগুলো আছে, ইয়াং বার্ডসগুলো আছে, তারা কিন্তু খুব ভালোভাবে খায়। এবার যেটা বিষয় সেটা হচ্ছে যে আমরা Sprout সেটা কীরকম দেখতে হয়। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই যে আমি জানি না ভিডিওতে কতটা ভালোভাবে আসছে, এই যেটা দেখছো এটা হচ্ছে 3 থেকে 4 দিনের Sprout. এখানে মূলত আমার ছোটো কাঙ্গি দানা, বড় কাঙ্গি দানা আর মিলেটের ক্যানারি Sprout আছে। তো এটা কিন্তু আমি পাখিকে সব ফুডের সাথে এরকমভাবে যদি তুলে আমরা দেখি, তো এইভাবে কিন্তু আমরা সব ফুডের সাথে যদি মিশিয়ে দিই তাহলে কিন্তু পাখি সব ফুডের সাথে এই দানাটা খেয়ে নিতে। এই যে স্প্রাউটটা আমরা এখন তৈরি করেছি সেটা কিন্তু আমরা পাখি দিলে পাখি খুব ভালো খাবে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে 5 থেকে 6 দিনের মাথায় যে Sprout, সেটা দেখতে হয় হচ্ছে এরকম। এই যে সবুজ গাছগুলো, এগুলো কিন্তু ছোট যে বাচ্চা পাখিগুলো আছে, যেটা আমি বললাম যারা আমাদের মোল্টিং পিরিয়ডের মধ্যে আছে, তারা কিন্তু খুব সুন্দর খুব ভালো খায়। এই স্প্রাউটটা আমরা তো জেনে গেলাম বা কোন কোন পাখি খায় এবং কোন পর্যায়ে আমরা পাখিকে খাওয়াতে পারি। এবার যেটা জানার বিষয় সেটা হচ্ছে যে স্প্রাউটটা আমরা পাখিকে কেন খাওয়াবো বা এর উপকারিতা কি। কিন্তু যে কোনো জিনিস আমরা যদি খাওয়াই পাখিকে, তার মূলত উপকারিতাটা কি আছে। দেখো এই স্প্রাউটটা আমরা যখন পাখিকে খাওয়াচ্ছি, এই স্প্রাউটের মধ্যে থাকে হচ্ছে ভাইটামিন, মিনারেল এবং ফসফরাস, এই তিনটে জিনিস থাকে যেটা পাখির শরীরের শারীরিক বৃদ্ধির জন্য খুব গুরুত্বপূর্ণ। এইভাবে কিন্তু আমরা পাখিকে Sprout প্রোভাইড করতে পারি। আর এই স্প্রাউটের মধ্যে যেটা আমি সবাইকে বলে থাকি সেটা হচ্ছে, আমি যেহেতু খুব কম সাপ্লিমেন্টস ইউজ করি, সেটা তোমার দেশি বলো বিদেশি বলো, আমি কিন্তু এইভাবে ন্যাচারালি Sprout তৈরি করে, এই যে Sprout তৈরি করে এই স্প্রাউটের মধ্যে যে সমস্ত ভিটামিনস আছে একদম ন্যাচারালি, এরা যারা পাখিরা নেচারে থাকলে যেরকমভাবে খায় দায়, নিজেদের শরীরের ঘাটতি পূরণ করে, ভাইটামিনসের ঘাটতি পূরণ করে, আমি কিন্তু সেইভাবেই প্রোভাইড করার চেষ্টা করি। সুতরাং এটা হচ্ছে একদম ন্যাচারাল এবং এর মধ্যে কোনো সাইড এফেক্টস নেই, এক নম্বর। এবার অনেকে হয়তো ভিডিওটা দেখে মনে করছো যে অনেকে তো বলে যে Sprout পাখিকে গরমকালে খাওয়ানো যাবে না, শীতকালে খাওয়ানো যাবে। এটা কিন্তু বেশ কিছু দ্বিমত আছে, যেটা আমি নিজে থেকে নিজে, যেহেতু আমি তোমাদের সবাইকে আগেও বলেছি যে আমি যেটা করি সেটাই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যে আমি কীভাবে পাখি পালন করি এবং আমার অভিজ্ঞতাকে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি কোনো হাওয়ায় কথা বলি না, যেটা আমি নিজে ফিল করি সেটাই আমি তোমাদের বলি। দেখো এই স্প্রাউটটা, এটা আমি শীতকালে মোটামুটি 4 থেকে 5 দিন পাখিকে প্রোভাইড করি, তাতে পাখির কোনো হেলথ কন্ডিশনের প্রবলেম হয় না, বরঞ্চ পাখি খুব ভালো সুস্থ সবল থাকে। এবং যখন এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই ওয়েদার চেঞ্জে আমি এইরকম গাছ বের করা স্প্রাউট পাখিকে সপ্তাহে দুদিন দিই, তাতেও পাখির কোনো প্রবলেম হয় না। পাখির মোল্টিং বলো, পাখির হেলথ বলো, খুব ভালো হয়ে যায়, কোনো সমস্যা হয় না। এছাড়াও এই যে স্প্রাউটটা আছে, যেটা 3 থেকে 4 দিনের বললাম, এটাও কিন্তু আমি সপ্তাহে 1 থেকে 2 দিন পাখির যে সফট ফুড বানাই সেই সফট ফুডের মধ্যে মিশিয়ে দিই, তাতে কিন্তু পাখিরা খুব সুন্দরভাবে খায়ও এবং তাতে কিন্তু ওদের কোনো রকম কোনো হেলথ ইস্যু হয় না বা শারীরিক কোনো সমস্যা হয় না। তো এই ছিল আজকে আমাদের স্প্রাউটের বিষয়বস্তু। ভিডিওটা বেশি বড় করবো না, কেননা এই বিষয়ে অনেকেও তোমরা জানো। আমি জাস্ট ছোট্ট কিছু নলেজ দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি এই ছোট্ট নলেজগুলো থেকে তোমরা নিশ্চয়ই কিছু জানতে পারবে এবং শিখতে পারবে। ভিডিওটা শেষ করার আগে আচ্ছা আরেকটা জিনিস আমি বলতে স্কিপ করে যাচ্ছিলাম, সেটা হচ্ছে তোমরা সকলেই জানো যে প্রতি বছর আমি আমাদের বাগানবাড়ির টিম থেকে বেশ কিছু মানুষকে পাখি উপহার হিসাবে দেওয়া হয় বা গিফট করা হয়। সেটার জন্য কোনো মূল্য লাগে না, আবারও বলছি, সেটার জন্য কোনো মূল্য লাগে না। যারা নতুন পাখি করছে, যারা স্টুডেন্টস আছে এবং বয়োজ্যেষ্ঠ মানুষ আছে যারা যেতে পারে না পাখি আনতে বা কিনতে, বা আর্থিক সমস্যার জন্য অনেকে পাখি করতে পারে না, সেরকম বহু মানুষকে আমরা পাখি দিই। এবং সেই সমস্ত পাখির খোঁজ খবর রাখা, তারা কীরকম আছে, তাদের যত্ন কি ট্রিটমেন্ট, সেটাও আমরা করে থাকি। তো যদি তোমরা এরকম পাখি চাও নিতে, স্টুডেন্টস আসো কিন্তু নিজের ফিনান্সিয়াল কন্ডিশনের জন্য পাখি করতে পারছো না, তো আমার বাড়িতে যে সমস্ত পাখি আমি ব্রিড করাই সেই পাখি থেকে আমি পাখি দিই। এবং এখনও অবধি বেশ কিছু মানুষ পাখি অলরেডি তারা আমাকে ফোন করেছিলেন এবং তারা সেই কিউতে আছে পাখি নেওয়ার। পাখিগুলো যেহেতু এখনও মল্টিং কমপ্লিট হয়নি, মল্টিং কমপ্লিট হলে আমি কিন্তু একে একে সবাইকে কল করে তাদেরকে তাদের পাখি হ্যান্ড ওভার করব। তো এই ছিল আজকের ভিডিও আমাদের বিষয়বস্তু। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। সর্বোপরি বাগানবাড়ির এই সমস্ত নতুন নতুন টপিক নিয়ে যে আমরা আলোচনা করি সেটা যাতে আরও মানুষ জানতে পারে এবং বাগানবাড়িকে আরও মানুষ অ্যাক্সেস করতে পারে, সেটার জন্য ভিডিওটা সর্বোপরি শেয়ার করা খুব দরকার। তো ভিডিওটা যত পারো শেয়ার করো নিজের বন্ধু বান্ধব, পরিজনের সাথে, পরিবারের সাথে। এবং আবারও বলছি, ওয়েদার চেঞ্জের সময় এসছে, পাখিকে কিন্তু সুস্থ সবল রাখার চেষ্টা করো। খুব শীঘ্রই আমরা পরের ভিডিওতে আলোচনা করব যে পাখির ঘর আমরা কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং জীবাণুমুক্ত রাখতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিও আমরা এখানেই শেষ করলাম আজকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে বা অন্য কোনো অ্যাভিয়ারিতে অন্য কোনো দিন। আজকের মতো এখানেই শেষ করছি।